সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আপনারা কোয়েল পাখি এই শীতের মধ্যে কিভাবে সুস্থ রাখবেন এবং চারটি ওষুধে তো কিভাবে আপনারা লালন পালন করবেন। আমি নিজেও দেখতেছি, আলহামদুলিল্লাহ আমি তিনশো পিস পাখি নিয়ে এসেছি এবং পালতেছি। আমাদের এখানে মেশিন এখন থেকে ফুটাবো এবং বাচ্চা বিক্রি করব। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আপনারা এই শীতের মধ্যে কিভাবে পাখিগুলোকে ঠান্ডা থেকে পরিত্রাণ করতে পারবেন এবং শুধু অল্প মেডিসিন। তো চলুন শুরু করা যাক। তো তার আগে ছোট্ট করে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আসলে পাখি কিন্তু খুব লাভজনক এবং অবশ্যই কিন্তু লসজনক দুটোই আছে। তো আমরা জানি ব্যবসার ক্ষেত্রে কিন্তু দুই রকমই সিস্টেম হয়ে থাকে। তো আসলে আমাদের সব পরিচর্যার কারণে হয়ে থাকে। তো আসলে আমি মনে করছি এবং আমি দেখতেছি আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, মানে তো সেই অভিজ্ঞতা থেকে বলছি। তো আসলে আমি মনে করি যে পাখিকে বেশি ওষুধ না খাওয়ানোই ভালো। সেটা হচ্ছে যে অল্প মেডিসিনে আপনারা কিভাবে সুস্থ রাখবেন। তো আজকের ভিডিওতে অবশ্যই আমি যে কি কি ওষুধ আপনারা খাওয়াবেন তো সেটা আমি বলবো। তো আসলে ভিডিওটি যদি ধৈর্য ধরে দেখতে থাকেন তাহলে অবশ্যই কিন্তু উপকৃত হবেন। আর অবশেষে বলবো যে আমরা আসলে কি ভুলটা করি, তো সবশেষে এই কি ভুলটা আমরা করি তো সেটা অবশ্যই জানবো। তো প্রথমে আমরা যেটা বলবো যে আমরা শুধু চারটা মেডিসিনের কথা বলেছি। তো চারটা মেডিসিনের প্রথম একটা মেডিসিন হচ্ছে মাইক্রোনেট। তো এটা আমরা সবাই চিনে থাকি এবং সবাই মুরগি, হাঁস মুরগি, বিভিন্ন পশু পাখির ক্ষেত্রে এটা খাওয়াই থাকেন ঠান্ডার জন্য। তো আসলে পাখির জন্য এটাই যথেষ্ট একটা অ্যান্টিবায়োটিক, ভালো মানের একটা ওষুধ। তো আপনারা প্রথম এক নম্বরে মাইক্রোনেটটা চার দিন খাওয়াবেন। আপনারা যখন বাইশ দিনের বা পঁচিশ দিনের, তিরিশ দিনের পাখি যখন ঘরে উঠাবেন, তো আসলে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বাইশ দিন, পঁচিশ দিন বা তিরিশ দিনের পাখি আপনাকে নিতে হবে। তো তারপর আপনারা অবশ্যই এই শীতের মধ্যে মাইক্রোনেটটা চার দিন দিবেন এবং তারপরে দিবেন হচ্ছে আপনার ডক্সিএভেট, ডক্সিএভেটটা চার দিন দিবেন। তো তারপর আমরা মানুষের যে ফ্লাজিল ট্যাবলেট রয়েছে, যেটা আমাশার জন্য আমরা খেয়ে থাকি, তো এই ওষুধটাও লাগবে। এই ওষুধটাও দিবেন চার দিন। এবং তারপরে যেটা দিবেন সেটা হচ্ছে আমরা বাচ্চাদেরকে জ্বর আসলে খাওয়াই থাকি, সেটা হচ্ছে নাপা সিরাপটা। তো নাপা সিরাপটা আপনারা দেবেন। তো আসলে সর্বমোট এই চারটে ওষুধের মাধ্যমে আপনারা আপনাদের পাখিগুলোকে এই শীতের মধ্যে সুস্থ রাখতে পারবেন। সেটা হলো এক নম্বর মাইক্রোনেট, দুই নম্বর হচ্ছে ডক্সিএভেট, তারপর তিন নম্বর হচ্ছে ফ্লাজিল ট্যাবলেট এবং চার নম্বর হচ্ছে নাপা সিরাপ। তো বন্ধুরা, আশা করছি আমি এই নিয়ম অনুসারে আমি পাখিগুলো পালতেছি। তো আলহামদুলিল্লাহ আমার পাখি অনেক ভালো আছে। তো আশা করছি আরও বিশ পনেরো বিশ দিনের মতো হবে, হয়তো আমি ডিম পাবো ইনশাল্লাহ। তো এই ওষুধগুলো আপনারা কিভাবে খাওয়াবেন সেটা হচ্ছে মাইক্রোনেটটা দিবেন এক লিটারে আপনার এক গ্রাম এবং ডক্সিএভেটও এক এক লিটারে এক গ্রাম এবং ট্যাবলেট দিবেন, ফ্লাজিল ট্যাবলেট দিবেন এক লিটারে একটা এবং তারপর আপনারা নাপা সিরাপ দিবেন এক লিটারে এক এম এল। তো আশা করছি এভাবে আপনারা যদি ওষুধগুলো নিয়মিত খাওয়ায় থাকেন তাহলে আশা করছি আপনাদের পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী কী বিষয়ে আপনারা ভিডিও পেতে চান এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার আমন্ত্রণ জানিয়ে জানাচ্ছি যে আগামীতে অবশ্যই নতুন নতুন কোয়েল পাখির ভিডিও পাবেন, আপডেট নতুন কিছু। তো এই আশায় আজকের এই কথা বলা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমার একটা ছোট পরিসরে মেশিন আছে, চব্বিশশো মেশিনের একটা ইনকিউবেটর রয়েছে। তো আমি সেই মেশিনে আমি ডিম ফুটাবো এবং আপনাদের মাঝে অবশ্যই সেল করব। আমার এখানে মোটামুটি অনেক চাহিদা রয়েছে। তো আপনাদেরকে কারো যদি পাখি বা হাঁস মুরগির বাচ্চা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করছি একশো পার্সেন্ট ভালো বাচ্চা পেয়ে থাকবেন। আসলে আমরা কাউকে ঠকাবো না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।